সুন্দর একটা দিন, সানি ফ্লোরিডা, আকাশে কোনো মেঘ দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কোথায়? আমার বড় শ্যালকের বাসায়, শাহেদ। ওর বাসায় আজকে একটা সারপ্রাইজ পার্টি আছে রাত্রিবেলায়। ওদের রিলেটিভ, আমার প্রিভিয়াস ভিডিওতে বোধহয় যারা নিয়মিত দেখেন তারা ওদেরকে দেখেছেন অলরেডি। লন্ডন থেকে গেস্ট আসছে, তো বাসায় একটু ওর হোম ট্যুর আমি দেওয়ার চেষ্টা করছি, কারণ আমার শ্যালকের ওয়াইফ, ওর নাম হলো পিয়া। She is very creative girl, অনেক ভালো ভালো জিনিস নিজের হাতে তৈরি করে। তো মোটামুটি একটু দেখানোর চেষ্টা করব তার বাসাটা, ওর শখ বলতে পারেন। সুন্দর করে গুছানো তার বাসা। দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো কিন্তু আমার শ্যালকের ওয়াইফ, ওর হাতে তৈরি। একটু আগে বললাম যে ক্রিয়েটিভ মাইন্ড, খুবই সুন্দর করে জিনিসগুলো ওর হাতে তৈরি, বিভিন্ন পিস দিয়ে। ক্যান্ডেল পিসগুলো ওর হাতে তৈরি করা, ক্যান্ডেলটা অবশ্যই কিনা। জিনিসটা একটু ভিউয়ার্সরা বলেন তো কি, এটা আসলে একটা ঘড়ি, নষ্ট ঘড়ি, নষ্ট হয়ে গেছিলো, সব ভিতরে জিনিসগুলো ফেলে দিয়ে এইভাবে স্টোন দিয়ে, কালারফুল স্টোন দিয়ে এই জিনিসটা একটু ডেকোরেটিভ করা হয়েছে। Nice job. এগুলো তার হাতে তৈরি করা, বিভিন্ন পিস দিয়ে, মনে হচ্ছে যে বিভিন্ন শো পিসের দোকান থেকে কেনা। হচ্ছে এখন তার বেডরুম। প্রথমে চলে যায় ওর মেয়ের রুমে, খুবই সুন্দর করে ডেকোরেশন করা। ওর বড় মেয়ের রুমে beautiful art on the wall, এই ফ্লাওয়ারগুলো পিয়ার হাতে করা, আমার শ্যালকের ওয়াইফ। ঠিক জানি না কিভাবে তৈরি করছে, কিন্তু খুবই সুন্দর। এই যে আর্টটা দেখতে পাচ্ছেন ওয়ালে, এই আর্টটা হলো শ্যালকের মেয়ের হাতে করা। সুন্দর পিঙ্ক, পুরো রুমটা পিঙ্ক কালার দিয়ে সাজানো মেয়ের রুম। পিস ওর হাতে করানো, মনে হয় হার্ট সিম্বল। এই জিনিসটা ঘরের তৈরি, কালারিং করা। আসলাম আমার শালার রুমে, সুন্দর, looking nice. I like the color combination. To become a citizen, US citizen pictures, husband and wife. ওর ছেলের রুমটা হলো ব্লু অ্যান্ড ব্ল্যাক। এটা তোমার মেয়ের আঁকা না? খুবই সুন্দর আর্ট, সুন্দর। এখানে কোরআন শরীফ, জায়নামাজ, সুন্দর একটা জায়গা, সুন্দর শো পিস, বিউটিফুল। হ্যাঁ, Birthday cake. আমরা যাচ্ছি এক সারপ্রাইজ বার্থডে পার্টিতে। Relative came from London. আজকে আমার শালার বাসায় ওদের সারপ্রাইজ বার্থডে পার্টি। কোথায় যাচ্ছি এখন একটু বলো, হাইলাইট দাও।
আমরা এখন আমার পিয়ার বাসায় যাচ্ছি।
পিয়ার বাসায় কি?
ভাইয়ের বউর বাসায়।
আচ্ছা, কার বার্থডে?
পিয়ার ভাইয়ের মেয়ের বার্থডে, ইউকি।
আচ্ছা, ইউকি, রাইট? হ্যাঁ।
আমরা সারপ্রাইজ দিব।
Welcome back to Bakul Samina Vlog USA. চলো চলো চলো, আমরা সারপ্রাইজ বার্থডে পার্টি দেওয়ার জন্য আসলাম। Nobody knows. আমার শালার বাসায়।
অসুবিধা নেই, বেলুনটা।
আর কে কে আসতেছে? লাভলি কোথায়? তসিফ, লাভলি কোথায়? ঢুকে গেছে না? দাও, আমি ধরবো।
অসুবিধা, তুমি ক্যামেরাই করো।
এই কিরে শাহেদ, কি আমার ব্লগ দেখতেছিস? হ্যাঁ,
মানে
আমরা চলে আসছি শাহেদ এবং পিয়ার বাসায়। মিস্টার বেলুন গার্ল <laughs> বেলুন নিয়ে ধরে আছে। That's good. Surprise birthday party আমার শালার বাসায়। আমাদের এক ভাতিজি আসছে, মানে তালতো ভাইয়ের মেয়ে, লন্ডন থেকে। ওর আজকে বার্থডে, ও জানে না। বার্থডে টু you, কেমন আছো? Happy birthday to you. UK, O O O O Yuki, happy birthday.
সবাই আরাম করে বসো, লাটকে বাটকে।
না না না, সব বার্থডে গেল বিজি। কি খবর?
No, we didn't say, we just
তসিফের গেঞ্জিতে দেখা যাচ্ছে অনেক লাইট, দেখি তো, লাইট রিফ্লেকশন। কিরে, গাড়ি কোথায় পার্ক করছিস? স্টিকার আছে? ঠিক আছে, আমার তো স্টিকার আছে, অসুবিধা নাই। কে উইশ করছে আগে? এই যে ও উইশ করছে, রাইট? না, আমরা কপিরাইট নিয়ে কথা বলতেছিলাম। এনিথিং মানে বিহাইন্ড the scene যদি কোনো গান থাকে, যে কোনো গান, যে কোনো মিউজিক কপিরাইট করে দেয় আমাকে। এফেক্ট হয় না আমার চ্যানেলে, কিন্তু তোমার ওই হয়তো ওই কি জানি বলে অ্যাডগুলো আসবে না। হ্যাঁ, অ্যাডগুলো এই করে বলবে, হ্যাঁ, সেই জন্য আর কি। নিয়ে আসতেছো, দেখি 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 দেখি।
আমাকে একটু হেল্প করতে হবে কেউ।
এই হেল্প করো পিয়াকে, আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত। ঠিক আছে, তোমার আম্মুকে কি কি হেল্প করছো বলো তো আজকে? কোনো কিছু রান্না করছো নাকি হ্যান্ড দিছো? আচ্ছা, anything you like in decorate on the table? হ্যাঁ, না, she is your friend, you can come together.
What's your name? Okay. You are her classmate? Very good. So you came to visit us. Do you like Indian food? Very good. Okay. Enjoy the night.
আমি নিজে এসে কাজ
কি খবর ভাইয়ের বাসা? রিল্যাক্স। সবাই রেডি হচ্ছে বার্থডে কেক কাটার জন্য। তুমি সিং করো একটা, sing a song birthday. Okay, cake ready করার জন্য, রাইট? কত year? How many years? 19. 19 years old. She just turned 19. You just turned 19, Pia?
উল্টায় দাও, তাহলে 16 হয়ে যাবে।
Hey, get ready, everyone. Make your wish. আমাদেরকে জানাবা happy birthday.
দাঁড়াও, আমি করে দিই।
Guys, কেটে ফেলো।
I
don't want to cut the
Really?
Yeah, you have to.
ও বসে আছে, তুমি খাবে কেক? ও খাবে।
আচ্ছা, আমরা কেটে দিই আস্তে আস্তে।
বার্থডে গার্ল সবাইকে কেক খাওয়াচ্ছে। কি তুমি গেলে না ওখানে? ইয়ো ইয়ো, রাইট? দেখছো? বিগ ইয়ো ইয়ো। ওই যে ও বসে আছে, ও খাবে।
ওকে আমি দিতে চাইছি।
তাই কে কেক খাবে না ও?
সামরা খাবে না।
পিচ্চিটাকে?
ওরা মনে হয় ওরা বিশাল বড় খাবে।
হ্যাঁ না?
No, she is letting us go. She said we can go. It's just whether she's gonna let us go alone. She doesn't want to let us go alone. But that's the whole reason I'm here.
সবাই খাবার নেওয়ার জন্য রেডি হলো। পিয়া কেককে স্লাইস করে দিচ্ছে, ছোট ছোট পিস করে।
Your brother, he helped me all the way to the end.
Like all the cars.
And then I just started playing boxing.
Oh my God, all the brown boys there, they like.
What about him?
তোমরা খাবার নাও। খাচ্ছিস না তুই? সালাদ, হ্যাঁ? ওরে বাবা, হেলথ কনসার্ন, রাইট? আচ্ছা, তো তোর ভাই তো হেলথ কনসার্ন না। মাশাআল্লাহ, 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 जीते रहो।
जैसे दूल्हा भाई वैसे साला।
भाई, मुझे तो चिकना है भाई।
दूल्हा भाई हाथी खाता है, साला घोड़ा खाता है।
ঘোড়া खाता है। সে বউ তাকিয়ে আছে, হেল্প করো একটু, দাও, খাওয়া দাও। ও মা, জামাইরে তো খাওয়াবা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তোমার ছেলে কই? হ্যাঁ, BMW X3 কোথায়? বাজি আমার ওয়ালেট পিক পকেট করছে কি রে? তুই টাকা মারছিস আমার ওয়ালেট থেকে। এই যে, এই যে 100 টাকা মিসিং এখানে, 100 টাকা মিসিং, 100 টাকা মিসিং।
আমার দুলাভাই আমাকে দিতে নেই।
You trust me?
আমাকে দিতে নেই।
ইদি জানে, তাই বলে কি তুই আমার টাকা ওয়ালেট থেকে টাকা বের করবি? দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ছিল 5 টাকা, 10 টাকা, এখন 100 টাকা, 100 বলো তো, আমার নিজে থেকে এখন 100 টাকা দিয়ে দিচ্ছি, ওয়ালেট ইয়ে করে।
কোথায় তুই 100 টাকা? হ্যাঁ,
আমার পকেটে 100 টাকা।
ভিউয়ার্স, না, আসলে আমার কাছে একটা নোট ছিল, একে একটু কান্দাইলাম। আরে সিরিয়াস, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, লাল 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 হয়ে গিয়ে।
আমি দেখছি একটা ছিল।
Okay, viewers, time to go home. Thank you very much. Thank you, Piya, সুন্দর একটা অনুষ্ঠান উপহার করার জন্য। Thank you, Shahed, for inviting us. সুন্দর একটা পার্টি ছিল, তুমি অনেক কষ্ট করছো পিয়া।
Thank you.
আর ভিউয়ার্সরা বিগিনিংয়ে একটু দেখবেন, আমি একটা হোম ট্যুর দিয়েছিলাম ওর বাসার, ওর শখ, ও ক্রিয়েটিভ মাইন্ড, রাইট? কি বলবো, হ্যাঁ, ঘর সাজানোর খুবই শখ।
অনেক ক্রিয়েটিভ। মাশাআল্লাহ।
তো মোটামুটি তার ঘরটা একটু দেখানোর চেষ্টা করছিলাম সকালে। কিরে তাকাও, কিছু বলো।
কি বলবো?
লজ্জা পাচ্ছে। ওকে, সবাই বাই বাই দিয়ে দাও। খোদা হাফেজ। Good night, good night, good night, good night. আজকে ওর জন্মদিন ছিল কি, right? You just turn 19. হ্যাঁ, ফার্স্ট মানে কি বলবো, বার্থডে ইন ওভারসিজ। তুমি তো লন্ডনে করো, বাংলাদেশে করো, আমেরিকাতে ফার্স্ট বার্থডে করলা। Okay, we all wish you the best. ঠিক আছে, অ্যান্ড খোদা হাফেজ। আজকে এখানে আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। আগামীতে অন্য কোথাও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হবো। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। নাম কি? বকুল সামিনা ব্লগ। এত আস্তে কেন? Oh my God. খোদা হাফেজ, good night, bye bye.
Yeah.
সে তার ছেলের রুমে, বয়েজ রুম। ছেলে তো বড় হয়ে গেছে, এটা কে চালায় গাড়িটা? তার বিভিন্ন অ্যাওয়ার্ড স্কুল থেকে পাওয়া, ডেকোরেশনগুলো আমার শ্যালকের ওয়াইফের হাতে তৈরি। কাটার জন্য রেডি হচ্ছে এভরিওয়ান। প্রিয়া, তুমি যাও।